আজকে আমার বার্থডে ব্লগটা শেয়ার করব আপনাদের সাথে। একেবারে ভিন্নভাবে এবারের বার্থডেটা উদযাপন করেছি, যেটা কখনোই এর আগে করা হয়নি। ওই দিন বড় রকমের একটা বিপদ থেকে আল্লাহ আমাকে রক্ষা করেছে, না হলে যে কি হতো আল্লাহই ভালো জানে। হাজব্যান্ডের সাথে একটু মান অভিমান চলছিল, এই জন্য নিজের বার্থডেটা এবার নিজেই মন মতো সেলিব্রেট করলাম। এটা ছিল আমার বার্থডের জন্য স্পেশাল একটা শাড়ি। শাড়িটা আমার ভীষণ পছন্দের, খুবই সুন্দর লাকনো ওয়ার্ক করা, পুরো শাড়িটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর সেই সাথে স্টোনেরও কাজ আছে। আর কালারটাও খুব সুন্দর, একদম ডিপ নেভি ব্লু কালার। এর আগে এই কালারের শাড়ি আমার নেওয়া হয়নি, তাই এই কালারটাই নিলাম। আর শাড়ির সাথে ম্যাচ করে আমি ব্লাউজ দেখছিলাম, কারণ শাড়ির সাথে যে ব্লাউজ সেটা আমার বানানো হয়নি। তো আমার ঘরে নেভি ব্লু কালারের ব্লাউজ ছিল দুইটা, বাট কোনোটাই মনে হচ্ছে ভালো লাগতেছে না। এরপরে কপার কালারের একটা ব্লাউজ নিলাম, কারণ শাড়ির কাজটা যেহেতু কপার আর গোল্ডেন মিক্সড, তো মনে হলো এটা দিয়ে পরলেই বেশি ভালো লাগবে। আর শাড়ির ব্লাউজ বানিয়ে পরলে হয়তো আরও বেশি সুন্দর লাগতো, বাট সেটার আর সময় সুযোগ হয়নি। বরাবরই আমার বার্থডে হোক বা আমার ফ্যামিলির কারো বার্থডে বা অ্যানিভার্সারি, এই দিনগুলো আমার কাছে খুবই স্পেশাল, আর স্পেশালভাবে কাটাতেই বেশি ভালো লাগে। আর যদি স্পেশালভাবে কাটানো না যায় তাহলে খুবই মন খারাপ লাগে। আমি সুন্দর করে আজকে একটু সাজগোজ করে নিয়েছি, তো কিছুটা বাকি ছিল সেটা এখন হচ্ছে কমপ্লিট করে নিচ্ছি। আজকে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের গিভ মি মকা এই শেডটা ইউজ করতেছি, এটা আমি প্রায়ই ইউজ করি, আমার সাথে খুবই ভালো মানিয়ে যায়। আর আজকে শাড়ির কালারের সাথে আর হচ্ছে ব্লাউজের সাথে মিল করে মানে লিপস্টিকটা খুব সুন্দর মানিয়েছে আমাকে। তো এরপরে আমি হচ্ছে একটু মাস্কারা দিয়ে নিলাম, তারপরে সেটিং স্প্রে দিয়ে নিলাম। সেটিং স্প্রে দেওয়ার পরে আমি আবার একটু বিউটি ব্লেন্ডার দিয়ে চেপে সুন্দর করে মেকআপটা সেট করে নিচ্ছি। আর এদিকে আমার দুই ছেলে এসে আমাকে আদর করে খাইয়ে দিচ্ছিল। আর খুব সুন্দর একটা কুন্দনের মিনাকারি জুয়েলারি পরবো, যেটার ব্যাক সাইড মিনা করা। আর এই কুন্দনের জুয়েলারিগুলো কিন্তু আপনারা আমার ফেসবুক পেজেই পেয়ে যাবেন। তো যারা যারা নিতে চান তারা কিন্তু আমার বিজনেস যে ফেসবুক পেজটা আছে সেখানে ভিজিট করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে ইনবক্স করতে পারেন। আর এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। আর প্রথমে ভেবেছিলাম গোল্ডের জুয়েলারি পরবো, তারপর আবার ভাবলাম অনেক জায়গায় ঘুরতে যেহেতু যাব তো গোল্ডের জুয়েলারি পরাটা হয়তো সেভ হবে না। তো এরপরে হেয়ার কি করব সেটা নিয়ে চিন্তা করতেছিলাম, ভেবেছি ছাড়াই রাখবো। তারপর হালকা একটু কার্ল করে নিয়েছিলাম, যদিও এখানে হেয়ার স্প্রে দেইনি, যার কারণে এটা বেশিক্ষণ থাকবে না, জাস্ট হালকা করে একটু কার্ল করে নিয়েছিলাম। আর আলসেমি লাগতেছিল বেশি সময় নিয়ে কার্ল করতে। তো এরপরে সপরিবারের ফ্যামিলি সহ একটু ছবি তুলে নিলাম, কারণ বাইরে গেলে একসাথে আমাদের ছবি তোলাটা একটু কঠিন হয়ে যায়। আর তবে এই চারজনকে একসাথে স্থির করে দাঁড় করিয়ে ছবি তোলা খুবই কঠিন। বড়জনকে তো একটু শাসন করে দাঁড় করালে মানে দাঁড়ায়, কিন্তু ছোট্ট দুইজনকে কোনোভাবেই <laughs> দাঁড় করানো যায় না।
তো সবাই কিন্তু আমরা ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে বের হয়েছি। আর ম্যাচিং ড্রেস তো আমরা সবসময় পরতে পছন্দ করি, এটা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানেন। অনেকের কাছে বিষয়টা অনেক বেশি ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো লাগে না। তো যাই হোক, আজকে আবরার আফিফকে জিজ্ঞেস করা হয়েছিল তোমরা কি খাবে, তো দুইজনই একসাথে বলছিল কাচ্চি খাবে। সেই জন্য আমরা কাচ্চি ভাইতে চলে এসেছি, কারণ কাচ্চি ভাইয়ের কাচ্চি খেতেই আমাদের বেশি ভালো লাগে। তো এখান থেকে আমরা হচ্ছে মেনুটা দেখে নিলাম, আর আমরা কাচ্চি খাদক যেটা আছে সেটা আজকে অর্ডার করেছি। তো অপেক্ষা করছিলাম খাবারের জন্য, আর ভিতরে এত পরিমাণ ভিড়, মনে হচ্ছে বিয়ে বাড়ির থেকেও বেশি ভিড়। তো আমাদের মোটামুটি আজকে অনেক সময় বসে থাকতে হয়েছে। নর্মাল দিনগুলো তো একেবারে নর্মালভাবে কেটে যায়, কিন্তু তার ফাঁকেও যখন বিশেষ কোনো দিন থাকে সেই দিনটা একটু আলাদাভাবে কাটলে আসলে অনেক বেশি ভালো লাগে, আর সেই মেমোরিগুলোই কিন্তু থেকে যায়। আর এখানে আবরারের কাণ্ড দেখেন, খুঁজে খুঁজে সব কাঁচামরিচ তার বাবার প্লেটে সাজায় দিচ্ছে, কারণ তার বাবা হচ্ছে কাঁচামরিচ খেতে পছন্দ করে। বাসায়ও দেখা যায় ওর আব্বু খেতে বসলে ফ্রিজ থেকে সেই কাঁচামরিচ বের করে দিবে, তো সেই জন্য এখানেও সে খুঁজে খুঁজে কাঁচামরিচ বের করে দিল। তো আমি হচ্ছে আফিফকে খাইয়ে দিব, আর আবরারকে হচ্ছে তার বাবা খাইয়ে দিবে। দুইজন দুজনের মতো ভাগ করে নিয়েছে আর কি। তো সেই জন্য দুইটা প্লেটেই সার্ভ করে নিলাম, একটা প্লেটে ওর বাবাকে দিলাম, আর একটা প্লেটে আমি নিয়ে নিলাম। এখন আমরা ওদেরকে খাইয়ে দিব আর নিজেরাও খেয়ে নিব। আর কাচ্চিটাও ভীষণ মজা ছিল, তবে কেন যেন বাসায় যখন নিয়ে আসি তখন একদম রিল্যাক্সে খেতে পারি, ওখানে গিয়ে খেলে কেন যেন মানে রিল্যাক্সে খাওয়া যায় না, মনে হয় যে অল্প খেলেই মানে পেট ভরে যায়, এরকম একটা ফিল হয় আর কি। তারপরে এখানে আমরা হচ্ছে গিয়ে আজকে নতুন একটা আইটেমও ট্রাই করেছিলাম, এটা তাদের নতুন এসেছে আর কি, সেটা হচ্ছে মালাই লাচ্ছি। তো এটাও বেশ মজা ছিল, এটার প্রাইস মেবি 100 টাকা ছিল, তো ভালোই লেগেছে খেতে। তো এরপরে আমরা হচ্ছে গিয়ে বিল দিয়ে দেন হচ্ছে এখান থেকে বের হয়ে যাব, আর আমাদের অন্য একটা প্ল্যান আছে। আর এদিকে আবরার সাহেব দেখেন কিভাবে হেলিকপ্টার হেলিকপ্টার হয়ে ঘুরছে। আর বাসার জন্য নিয়ে নিয়েছিলাম, তো যাওয়ার সময় আমরা বাসায় এটা রেখে তারপরে হচ্ছে আমরা আবার অন্য জায়গায় যাব। তো যেহেতু বার্থডেতে যদি একটা কেক না হয় তাহলে তো আসলে জমে না, তো সেই জন্য পছন্দ মতো একটা কেক খুঁজছিলাম। তো কয়েক জায়গায় মোটামুটি খুঁজলাম, খোঁজার পরে অবশেষে আমরা হচ্ছে টেস্টি ট্রিটে এসে আমাদের পছন্দের কেক পেলাম। বাচ্চা-কাচ্চা এবং আমরা সবাই আসলে চকলেট ফ্লেভারটা বেশি পছন্দ করি, তাই চকলেট ফ্লেভারই একটা কেক নিলাম। আর কেক নিয়ে সোজা আমরা চলে আসলাম নদীর পাড়ে, কারণ আমরা হচ্ছে নৌকায় বসে আজকে কেক কাটবো। আর সত্যি বলতে এটা একদম একটা ভিন্ন রকম বার্থডে। যদিও আমাদের অ্যানিভার্সারির সময় কথা ছিল আমরা নৌকায় এসে কেক কাটবো বা একটু সময় কাটাবো, কিন্তু তখন আর আসা হয়নি, তাই একটু লেট হয়ে গেল। তো এখান থেকে আমাদের অনেকবারই কেক আনা হয়েছে, বাট এইবারে কেকটা বেশি ফ্রেশ আর মজা ছিল সত্যি খেতে। আর ছোট্ট একটা কেকই নিয়েছিলাম, আর সুন্দর করে তারা হচ্ছে নামও লিখে দিয়েছিল। তবে প্রচণ্ড রকমের গরম ছিল, যার কারণে কেক মনে হয় যে আনতে আনতে এই পর্যন্তই আধা ঘন্টার মধ্যে একদম মেল্ট হয়ে যাচ্ছিল এরকম।
আর যে কোনো বিশেষ দিনে বিশেষ কিছু ছবি থাকবে না তা তো হতেই পারে না। তো সেই জন্য আমাকে তিনি সুন্দর সুন্দর ভিডিও আর ছবি তুলে দিচ্ছিল। আর মনটাও বেশ ভালো লাগছিল, ফুরফুরা লাগছিল। তবে এখানে এত পরিমাণ বাতাস, বাতাসে আমার চুলের অবস্থা একদম বিধ্বস্ত। আর ওই যে চুলে যেহেতু হেয়ার স্প্রে দেইনি, যার কারণে কার্লটাও কিন্তু বেশিক্ষণ থাকেনি। তো এরপরে হচ্ছে বাচ্চাদেরকে নিয়েও একটু ছবি তুলে নিলাম। আর ওরা বেশ মজা পায় নৌকায় ঘুরতে, যদিও আমার একটু ভয় লাগে ওদেরকে নিয়ে নৌকায় উঠতে, বাট ওরা ভীষণ এনজয় করে। আর আজকে তো কেক নিয়ে আসাতে সেই খুশি। তো অবশেষে আমরা জন্মদিনের কেক কেটে ফেললাম। আর এদিকে আবরার সাহেবের কাণ্ড দেখেন, সে একটু অভিমান করেছে, বলতেছে আম্মুকে কেন আগে খাওয়ালে আমাকে না দিয়ে, মানে তার বাবাকে বলতেছে আর কি। তো ওর বাবা বললো যেহেতু আম্মুর জন্মদিন তাই আম্মুকে আগে খাইয়েছি। তো আমরা সবাই মিলে অল্প করে এখানে কেক খেয়ে নিলাম। আর মাঝে যেই আঙ্কেল ছিলেন তাকেও আমরা কেক দিলাম, তো সেও খেয়ে নিল। আর মনে হচ্ছিল যে আমরা হচ্ছে যদি নৌকায় আরো বেলুন বা অন্য কিছু খাবার দাবার সবকিছু নিয়ে এসে সাজিয়ে গুছিয়ে বার্থডেটা করতাম আরো বেশি হয়তো ভালো লাগতো। কিন্তু যেহেতু আমরা হচ্ছে মানে খাওয়া দাওয়ার পরেই আমরা এখানে চলে আসছি, যার কারণে আর অত কিছু করিনি, কারণ অন্য খাবার আনলে খাওয়াও যেত না ওইভাবে। আর এদিকে দুইজনে তো একদম বায়নার শেষ নেই, তারা হচ্ছে খালি পানি ধরবে। তো একটু একটু করে ধরতেও দিচ্ছিলাম, আবার সাবধানে দেখেও রাখতেছিলাম। নদী, সাগর বা পাহাড় বা প্রাকৃতিক যে কোনো জায়গায় আমাদের ভীষণ ভালো লাগে, ভীষণ টানে। তো এই জন্য দেখা যায় ঢাকার মধ্যে তো আর সমুদ্র বা ওরকম প্রাকৃতিক জায়গা খুঁজে পাওয়া খুব মুশকিল। সেই জন্য নদীর পাড়েই বা নদীর কাছাকাছি কোনো জায়গায় বেশি ঘুরতে আসা হয় আর কি। তো এদিকে দুইজনের হচ্ছে আবার একটু আদর যত্ন ভালোবাসাও চলতেছে। মানে তারা যখন খুশি থাকে তারা নিজে থেকে এসেই একটু আদর করে, একটু চুমু দেয়, মানে এই হচ্ছে তাদের অবস্থা। তো এরপরে সুন্দর এই শাড়িটার সাথে সুন্দর সুন্দর কিছু ছবি পিক তুলে নিলাম। আর মনে হচ্ছিল যে এই শাড়িটার সাথে যদি ম্যাচ করে শাড়ির ব্লাউজটা বানাতাম তাহলে না জানো আরো কত সুন্দর লাগতো। আর এই শাড়িটা আমাকে কেমন লাগছে, মানিয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই জর্জেট শাড়িগুলোর একটা সুবিধা হচ্ছে এগুলো পরলে না খুবই স্লিম লাগে আর খুব সুন্দরভাবে শাড়িটা একদম সেট হয়ে থাকে, একদমই ফুলে থাকে না, ভালো লাগে। আর আমি যে এই গরমের মধ্যে এখানে গিয়েছিলাম আমার কিন্তু তাও গরম লাগেনি, খুবই কমফোর্টেবল ছিল যেহেতু জর্জেটের মধ্যে ছিল শাড়িটা। তো এরপরে নদীর পাড়ে ফেরিল্যান্ড যে পার্কটা আছে আমরা সেখানে কিছুক্ষণ সময় কাটালাম। আর এখানে দেখলাম যে কাজ চলছে তাদের নতুন আর কি রেস্টুরেন্টের। আর বেশ কিছু ফুলের দোকানও বসেছে, সুন্দর সুন্দর ফুল দেখা যায় অনেকে মাথায় দিয়ে ছবি তোলে বা কিছু। আর এই যে বললাম একটা বিপদে পড়েছিলাম, দেখেন কত বড় বিপদ থেকে বেঁচেছি। আবরার সাহেব পিছন থেকে আমাকে এমনভাবে টান দিছে, মানে আমি দোলনা নিয়েই পড়ে যাচ্ছিলাম। পিছন দিকে পড়ে গেলে আল্লাহ জানে আমার মাজার কি অবস্থা হইতো, মানে হাতটা ভেঙেও যেতে পারতো। যেহেতু একদম মানে জর্জেট শাড়ি পরা এটা একদম পিচ্ছিল ছিল, তো পরেই যেতাম যেতাম এরকম একটা অবস্থা ছিল। তো একটুর জন্য আল্লাহ বাঁচাইছে আর কি। তারপরে হচ্ছে ওনরাও একটু দোল খেয়ে নিল। আর আমার এমনিতেই দোলনা বা অন্য কিছুতে উঠতে কেমন জানি একটু আনইজি লাগে, আমি একেবারে কমফোর্টেবল থাকি না।
আবরারের বায়নায় এই দোলনায় উঠেছিলাম। সে বলে, আম্মু তুমি দোলনায় বসো, আমি তোমাকে দোল দিব। এই হচ্ছে অবস্থা। তো তার কথা শুনে উঠে মানে অনেক বড় বিপদ হতে হতেও আল্লাহ বাঁচাইছে আর কি। আর এদিকে আফিফ বলতেছিল, আব্বু আম্মু তোমরা হেঁটে যাও, আমি তোমাদের ভিডিও করে দিব, আবার তোমরা আমি ডাক দিলে ঘুরে হেঁটে আসবা। মাথায় নষ্ট, আমার ছেলে হচ্ছে গিয়ে ডিরেকশন দিচ্ছিল কিভাবে ভিডিও করব। আর ওয়েদারটাও মানে আমরা যখন নৌকা থেকে নেমেছি তখন মোটামুটি ওয়েদারটা একটু মেঘলা হয়ে গেছে আর একদম মানে ঠান্ডা হয়ে গেছে, তখন ভীষণ ভালো লাগছিল ওয়েদারটা। আর হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যতই মান অভিমান হোক, দিন শেষে একজন আরেকজনের জন্য কিন্তু সুখে দুঃখে আবার একজন অন্যজনের পাশেই থাকে। তাই মান অভিমান যত কিছুই হোক না কেন, দিন শেষে আমরা আমরাই তো, এরকম একটা বিষয়। তো এরপরে তারা হচ্ছে বেলুন ফুটাবে, বাবা ছেলে সবাই ফুটালো, অবশেষে আমিও ফুটালাম। অন্য সময় পারি না, বাট আজকে আমি যেই কয়বার মেরেছি 4-5 বার, প্রত্যেকটাই বেলুন মানে ফুটছে আর কি। আমার খুব মজা লাগতেছিল এটা করে। তো এরপরে আবরার আফিফকেও দিলাম, তারা অনেকক্ষণ হচ্ছে গিয়ে বেলুন ফুটালো, কারণ তারা এটা খুবই এনজয় করে। যদিও তারা হচ্ছে বন্দুক ধরে রাখতে পারে না, যেহেতু এটা অনেক বেশি হেভি থাকে, বাট তারপরেও তারা খুব এনজয় করে। আর বেশিরভাগ সময় দেখা যায় বার্থডে বা অন্য বিশেষ কোনো দিন আমরা বাসায় ওইভাবে সেলিব্রেট করি, কিন্তু এবারে মনে হয় একেবারে ঘুরতে গিয়ে ভিন্নভাবে সেলিব্রেট করলাম। যদিও আমাদের বার্থডে এবার কুয়াকাটা গিয়ে করার কথা ছিল, কিন্তু সেটা তো আর হয়নি, যেহেতু আম্মু ওই সময় পড়ে গিয়ে পা ভেঙে ফেলছিল, তো সেই জন্য আমরা ওই টাইমে আর যেতে পারিনি। যদিও বার্থডে ব্লগটা দেরিতে শেয়ার করলাম, বাট তারপরেও আপনারা সবাই আমাকে বার্থডে উইশ করে দিবেন। আর আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হয়ে যাবে নতুন আরেকটা ব্লগে। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেনি এবং ফেসবুক পেজ ফলো করেনি তারা সাবস্ক্রাইব আর ফলো করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।